তৃণমূলের মুখপাত্র দেবাংশু আপনারা সবাই জানেন, একটি 10 থেকে 12 বছরের শিশু বাচ্চা, যিনি অপমানের হাত থেকে বাঁচতে, চোর অপবাদের এই কলঙ্কের হাত থেকে বাঁচতে একটি চিঠি লিখে, তার মার কাছে একটি চিঠি লিখে তা করেন। কিন্তু সবচেয়ে দুঃখ আর লজ্জার আর তা হলো, দেবাংশু, তৃণমূলের মুখপাত্র দেবাংশু সেই সিভিক ভলেন্টিয়ারকে বাঁচাতে এবং এই শিশু বাচ্চাকে কোথাও কোথাও আমার এটাও মনে হলো শিশু বাচ্চার দোষ হয়তো দেবাংশু দেখেছে, বুঝেছে। সবচেয়ে বড় কথা, সিভিক ভলেন্টিয়ারকে তিনি নির্দোষ বলে প্রমাণ করতে একটি ভিডিও পোস্ট করেছেন। হয়তোবা আপনারা অনেকেই সেই ভিডিওটা দেখেছেন। তো আমার কথা হলো, আমি দেবাংশুর প্রত্যেকটা কথার উপযুক্ত জবাব আমি দিতে চাই। আমার ভিডিও দেখতে চোখ রাখুন সন্ধ্যে 7টা আমার ইউটিউব চ্যানেল Tomar Dipak এবং রাত 8টা আমার ফেসবুক পেজ Tomar Dipak. সম্পূর্ণ ভিডিও দেখুন, বুঝুন, তারপরে বুঝতে পারবেন দেবাংশু কতটা নোংরা মনের মানুষ। নমস্কার, চোখ রাখুন Tomar Dipak সন্ধ্যে 7টা ইউটিউব এবং রাত 8টা ফেসবুক পেজ।